হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে পেঁয়াজ সংরক্ষণ। আমাদের পাবনা সুজানগরে পেঁয়াজ কিভাবে সংরক্ষণ করে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে মাচা সিস্টেমে পেঁয়াজ সংরক্ষণ করা হয়েছিল, অলরেডি সেল করে দেওয়া হয়েছে। যে মাচায় নিচে একটা মাচা করা ছিল, এই যে এই সিস্টেমে মাচা করা ছিল, দেখেন এই যে এরকম পুরুত্ব করে এখানে যে পেঁয়াজ রাখা ছিল অলরেডি সেল হয়ে গেছে। উপরে আর একতলা আছে, পেঁয়াজ দেখাই আপনাদের। এই যে উপরে দেখেন মাচা সিস্টেম করে এই যে ঘরে ঘর করা, ঘরের মধ্যে মাচা সিস্টেম, দোতলা সিস্টেম, নিচে একটা মাচা, উপরে একটা মাচা। পেঁয়াজের আবাদ হয় অনেক, পেঁয়াজ সংরক্ষণের ভিডিও এটা দেখেন। প্রায় আপনার মাচা থেকে দুই ফিট উচ্চতা, দুই ফিট উচ্চতায় খুব সুন্দর মানের পেঁয়াজ, আপনার বিখ্যাত পেঁয়াজ। আমাদের এলাকায় প্রায় প্রতিটি বাড়িতে এরকম পেঁয়াজ সংরক্ষণ করে। আপনাদের এখানে প্রায় এই ঘরে চারশো থেকে পাঁচশো মণ পেঁয়াজ সংরক্ষণ করা হয় এবং করা আছে, এই এখানে মজুত করা আছে। চলুন আর একটা জায়গা দেখাই, পেঁয়াজের আরো ভিডিও দেখাই আপনাদের। এই দেখেন এখানে আর একটা ঘরে দেখাবো, এই ঘরের থেকে যাচ্ছি এখন আর একটা ঘরে আমরা যাব, পেঁয়াজ কিভাবে সংরক্ষণ করে সেখানে সেটাও আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে যাওয়া যাক। হ্যালো দর্শক দেখেন, এই যেখানে ঘর পেঁয়াজ রাখার জায়গা খুবই কম, সেক্ষেত্রে বাইরেও পেঁয়াজ সংরক্ষণ করে রাখা হয়েছে মাচার মাচা পদ্ধতি, ছোট্ট একটা ঘর করা। সেখানে দেখেন দেশীয় পেঁয়াজ, একদম দেশি এক নাম্বার পেঁয়াজ, সাইজও ভালো, বড় বড় সাইজ একদম। এখানে ইন্ডিয়ান কোনো পেঁয়াজ না, এটা একদম দেশীয় পেঁয়াজ। কিন্তু কৃষকের দাম না থাকায় কৃষক কৃষক খুব হতাশ। বর্তমানে সতেরোশো থেকে আঠারোশো টাকা মন। চলেন আর একটা ঘরে দেখাই পেঁয়াজ সংরক্ষণ। দর্শক এই যে দেখেন মাচা, মাচা থেকে দুই থেকে আড়াই ফিটের পুরুত্ব করে পেঁয়াজ রাখে আমাদের এলাকায়। সবাই বলে যে এত মানে বেশি করে রাখলে পচনশীল হয় কিনা। দেখেন এই ঘরে অনেক পেঁয়াজ, চারশো মন পেঁয়াজ আছে। দেখেন মাচা করা অলরেডি। এখানে আমাদের ফ্যান ফ্যান দেওয়া, ফ্যান দিয়ে থাক দেওয়া থাকে অল টাইম। এটি কি পথ পথ কি এটাই এই চাঙের?
হ্যাঁ।
দর্শক দেখাচ্ছি অনেক পেঁয়াজ। ভিতরে কারেন্টের লাইন আছে রে। দর্শক অন্ধকার, ফ্যান দেওয়া অবশ্য। দর্শক পেঁয়াজের সাইজগুলো খুবই ভালো, আসলে দুঃখিত অন্ধকার, দেখি লাইট জ্বালানো যায় কিনা। না, এখানে খুবই অন্ধকার রে, দেখা যায় না। এটা খুব বেস্ট কোয়ালিটি, দর্শককে দেখালে দর্শক বুঝবে। অনেক সাইজ বড়, মানে পনেরো বিশটা কেজি হয়ে যাবে এরকম। দর্শক দেখাচ্ছি কি ধরনের পেঁয়াজ, সাইজে কেমন। দর্শক এই দেখেন দেশীয় পেঁয়াজ প্রায় পনেরোটায় এক কেজি হয়ে যাবে এরকম। এ ঘরে প্রায় চারশো মণ পেঁয়াজ আছে না?
হুম।
চল এটা রাখ। যেখানে পেঁয়াজ কিছু রাখা দেখেন। আসলে পাবনায় মানুষের ঘরে ঢুকলে যেখানে সেখানে পেঁয়াজ পাওয়া যায়, তার প্রমাণ এই যে আমরা খাবার জন্য নিচে রাখছে আর কি, এখান থেকে নিয়ে নিয়ে রান্না বান্না করে সেই জন্য নাকি।
হুম।
দর্শক দেখেন এই যে মাচা করে রাখা, আবার প্রায় মাথা বেজে যাচ্ছে। এখানে প্রচুর বাঁশ, বাঁশ খুঁটা, এটা বলে খুঁটা আমাদের গ্রাম অঞ্চলে যে সিমেন্টের খুঁটা, বাঁশের খুঁটা, ডবল ডবল খুঁটা। দেখেন ঘরে কত খুঁটা, এরপর লোড যেন ধারণ ক্ষমতায় রাখতে পারে সেভাবে লোড দেওয়া আর কি, না?
হুম।
দর্শক বাইরে যায় দেখাই আসলে, চলেন তাহলে বোঝা যায়। এই যে দেখেন দর্শক, এই যে পেঁয়াজের সাইজগুলো দেখেন, মাচা করে এই যে ঘরের বাইরে থেকে দেখা যাচ্ছে।
এই জায়গায় দেখাইছো।
এরকম ফাঁকা রাখার কারণ হচ্ছে যেন বাতাস লাগে নাকি, বাতাস না লাগে, বাতাস লাগার পরে যাতে পচে না যায়, সেই জন্য এই এরকম ফাঁকা রাখা। মানে টিন, টিনটা একটু শর্ট শর্ট করা, টিনের বেড়া, তারপরে উপরে আড়াই ফিটের মতো ফাঁকা, যাতে এই ফাঁকা দিয়ে বাতাস ঢোকে আর কি। পেঁয়াজ মতো পচন ধরে কম নাকি। এই দেখেন এই ঘরেও এখানেও এই যে দর্শক,
বেসন কবে
এটা কি বেসন পিস, ছোট ছোট পিস, মরি কাটা যেটা লাগায় সেটা। দর্শক এটা হচ্ছে মরি কাটা, মানে যখন লাগানোর সিজন হবে তখন এখান থেকে নিয়ে জমিতে নিয়ে গিয়ে মরি কাটা পেঁয়াজ লাগাবে, ছোট ছোট আর কি, বাঁচিয়ে ছোট ছোট বেসন যেটা বলে আর কি, ছোট ছোট পেঁয়াজটা জমিতে লাগায় আর কি, সেটা থেকে আরো মরি কাটা পেঁয়াজ হয়। দর্শক চলেন আর একটা ঘরে যাই, মানে কয়েকটা ঘর দেখানোর কারণ হচ্ছে কি ধরনের পেঁয়াজ আসলে আছে আমাদের পাবনা সুজানগরে এখনও কি পরিমাণে, সেটাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আসলে ভিডিওটা করা। চলুন তাহলে আর একটা ঘরে যাই, ওই ঘরে পেঁয়াজ যেহেতু আছে আরও, সেই ঘরটায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দর্শক আমাদের সাথেই থাকুন। দর্শক অলরেডি যে আর একটা ঘরে চলে আসলাম, দেখেন এখানে আরও বেশি লোড আর কি। দর্শক দেখেন এখানে প্রায় আপনার ঘর হচ্ছে বিশ হাত বাই বিশ হাত বাই দশ হাত না পনেরো হাতের দিকে হবে। এখানে প্রায় চারশো মন পেঁয়াজ আছে আর কি। ইনফরমেশন জিজ্ঞাসা করলাম, চারশো মন পেঁয়াজ। এখানে দেখেন কি ধরনের বাঁশখোঁটা দিয়ে মাচা তৈরি করে পেঁয়াজ সংরক্ষণ করে আমাদের এলাকায়। আমি একটু উপরে গিয়ে দেখাবো আপনাদের কি ধরনের পেঁয়াজ আসলে আসে আছে এখানে। একটু অন্ধকার কিন্তু তারপরেও দেখা যাচ্ছে। দেখেন এই যে দেখেন দর্শক, তবে এখানে যে পেঁয়াজ রাখা এক ফিট দুই তিন ফিট পুরুত্ব আর কি, তিন ফিট পুরুত্ব। দর্শক দেখেন অন্ধকার, যদিও উপরে তো ঘরের উপরে, এই জন্য অন্ধকার। দর্শক ভালোভাবে দেখা যাচ্ছে না, সেজন্য দুঃখিত। কারণ কি উপরে তো চারিদিকে বন্ধ থাকে, বেশি আলো বাতাস ঢোকে না, মানে আলোটা ঢোকে না, হয়তো বাতাসটুকু হালকা পাতলা ঢোকে, কারণ চারিদিকে ফাঁকা থাকে। এখানে এখনো চারশো মনের মতো পেঁয়াজ আছে আর কি। এখানে সর্বোচ্চ পরিমাণে লোড করা, মানে বেশি পুরুত্ব রাখা, মানে এই ফ্লোরে এই যে লেভেল থেকে মানে হাইট, যে লেভেলটা আর হাইটটার এই হাইটটা প্রায় তিন থেকে তিন ফিটের মতো পুরুত্ব রাখা। যাই হোক দর্শক, আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার লাইক করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।